মাতাজি এখানে আছে। হরে কৃষ্ণ। মাতাজি কেমন আছেন? হরে কৃষ্ণ। প্রভু কেমন আছেন? হরে কৃষ্ণ। তো আমাদের সিরাজগঞ্জের ভক্তরা এখানে আসছে। আমি আপনাদের ভিডিওতে এখানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 কৃষ্ণ। এই মন্দিরটার নাম হচ্ছে গৌরাঙ্গদেব মন্দির। এখানে দেখতেই পাচ্ছেন। হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 কৃষ্ণ। জয় জয় জয়। কৃষ্ণ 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 কৃষ্ণ। আমাকে একটু নেন তো। হরে কৃষ্ণ। শুধু প্রিয় ভগবত, আমরা এখন চলে আসছি খেতুরি ধামে। এটা হচ্ছে ছিল প্রেম ভক্তি মহাজন নরোত্তম দাস ঠাকুর মহাশয় আসন বাটি। আপনারা ওই পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ। তো হচ্ছে আমাদের প্রেম ভক্তি মহাজন ছিল নরোত্তম দাস ঠাকুর মহাশয়, তার কৃপা গমন, আপনারা দর্শন করুন। হরে কৃষ্ণ। কাট করে দিন না, প্রণাম। আমি প্রণাম নিবেদন করলাম ঠাকুর মহাশয়কে। আপনারা সবাই এখানে আসবেন, পরে ভয়েসটা দিব। জগন্নাথ দেবের মন্দির। এটা হচ্ছে লোকনাথ মন্দির, আমাদের প্রেসিডেন্ট পড়ে আসছে। এটা হচ্ছে লোকনাথ মন্দির। এই হচ্ছে মানে নরোত্তম দাস ঠাকুর মহাশয় হচ্ছে গুরুদেব লোকনাথ গোস্বামী মহারাজ। আমাদের প্রেসিডেন্ট প্রভু প্রণাম করছেন। হরে কৃষ্ণ। দেখতে পেলেন, খুব সুন্দর সান্নিধ্য প্রেম, খুব ভালো লাগছে আমাকে। হরে কৃষ্ণ। তো আপনারা দেখুন, একটু লোকনাথ গোস্বামী মহান্দির মহারাজ, লোকনাথ গোস্বামী মহারাজ প্রভুপাদ, লোকনাথ গোস্বামী প্রভুপাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী কৃষ্ণ। এখানে অনেক দর্শনার্থী আসছে। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, এখানে অনেক ভক্তবৃন্দ আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এগুলো মন্দির, শিব মন্দির রয়েছে এখানে, পাশেই শ্রী ঠাকুর মহাশয়ের মন্দির, লোকনাথ গোস্বামী মন্দির, জগন্নাথ মন্দির।